Good morning friends, welcome back to my channel. এই দেখো ছোট্ট অতিথি আমার ঘরে এসেছে। চলো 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 চলো, আজকে থেকে আমাদের স্কুল জীবন শুরু। ছোট্ট অতিথি আমার মেয়েকে ডাকতে এসেছে, ছোট্ট বুনু আমাদের। সাবধানে নামো বুনু। কি হলো, আবার কোথায় যাচ্ছিস? চলো চলো তুমি চলো, তুমি চলো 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 চলো। আজকে থেকে আবার স্কুল জীবন শুরু, তাই না? হাতে একটা পেয়ারা নিয়ে এসেছে। কি নিয়ে এসেছিস? পেয়ারা, নাশপাতি, দু হাতে দুটো। তাই আস্তে আস্তে, সাবধানে সাবধানে। তাই চলো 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 চলো, দু হাতে দুটো খেয়ে নাও চটপট করে।
ঢোক ভেতরে, খা, সব খেয়ে নে।
খেয়ে নাও। গেছিলিস হাতে আবার? হ্যাঁ না, ব্যাগ ছেড়ে যাবি? বাবা ব্যাগ না তো অন্য কিছু এনে ধর ব্যাগ। এই জল আর টিফিন খাবি? প্রাপ্তি, এই প্রাপ্তি, শোনেই না কানে।
কাজটা নামিয়ে নে তাড়াতাড়ি। কাল এই জানলা দিয়ে ফেললে আমায় দিদি বলবে, দেখবি কালকে
জানলা দিয়ে ফেলে দেবে নাকি?
ফেলে দেয় তো।
তাই বাবা, আজ থেকে শুরু আবার স্কুল জীবন। হুড়োহুড়ি পাড়াপাড়ি করে এই সময় পাঠানো, আর আমার গলদঘর্ম অবস্থা আবার যেইকে সেই। এই আধা ঘন্টা যুদ্ধ চলবে। আবার প্রীতি বেরোবে, প্রীতির আজকে আবার পরীক্ষা প্র্যাকটিক্যাল, দুটো সময় পরীক্ষা, ও বেরোবে 12টা নাগাদ। ওর আজকে হ্যাপি বার্থডে প্রীতির, তো হ্যাপি বার্থডে কালকে ডাকি। চলো 10টায় ডাকতে বলেছে, 9:30 বাজে, ওঠে কিনা দেখি। এই দেখো হ্যাপি বার্থডে গার্ল ঘুমাচ্ছে। প্রীতি, প্রীতি হ্যাপি বার্থডে। 10টা বাজে, উঠবি তো? কি রে? Happy birthday to you. 19 বছর পড়ে গেছে মেয়ে আমার। ওঠ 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 ওঠ, 10টা বাজে, উঠে পড়, নে উঠে পড়। এই যে আমাদের হ্যাপি বার্থডে গার্ল উঠেছে। 9টা থেকে ডাকা শুরু করেছি, 9টায় ডাকলাম, 10টায় ডাকো, 10টায় ডাকলাম, 11টায় ডাকো, তো 11টায় উঠেছে। উঠে একটা কেলেঙ্কারি, ও টি শার্ট খুঁজে পাচ্ছে না।
মানে যেই শার্টটাও কলেজে পরে যায় সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার তো গলদঘর্ম অবস্থা, আমার তো ভয় লেগে গেছে প্র্যাকটিক্যাল পরীক্ষা কে জানে। এটা ছিল, এটা দুটো আছে ঘরে, তো এটাও কোথায় রেখেছি তাও মনে পড়ছে না। আর আমার গলদঘর্ম অবস্থা, না পেলে তো মেয়ে আমার উপর চিল্লাবে, বাবা চিল্লাবে, কী হবে কে জানে, টেনশানে পড়ে গেছি। তারপর হঠাৎ করে মনে পড়লো, আরে আমার মেয়ে তো সেদিনকে বন্ধুদের সাথে গেছিলো, কলেজের পরীক্ষা শেষ হয়ে, লেখা পরীক্ষা শেষ হয়ে বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিলো, তখন তো শার্টটা চেঞ্জ করেছিল কলেজেই। তখন প্রীতিকে জিজ্ঞেস করলাম, কী রে প্রীতি ওইটা কোথায়? বলে ব্যাগে আছে দেখো। ব্যাগ সার্চ করলাম, ব্যাগে নেই। এখন নিজের দোষ তো, এখন কিচ্ছু হবে না বুঝলে। এটা যদি আমি না খুঁজে পেতাম, আমার রাখার জন্য যদি কিছু হতো, ব্যাস সেটা তো স্বাভাবিক ব্যাপার, দুই বাবা মেয়ে মিলে আমার উপর মানে চিৎকার চেঁচামেচি করতো। কিন্তু এখন নিজের দোষ, এখন কোথায় রেখেছে বলছে সোহিনীর ব্যাগে থাকতে পারে বা সম্প্রীতি ব্যাগে থাকতে পারে, নয় বাথরুমে থাকতে পারে কলেজের। বুঝতে পারছো কি অবস্থা? আর এখন চললো হ্যাপি বার্থডে গালাই নিয়ে আসবো প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে। 11টা 11:30 বাজে। আমি আবার একটু মন্দিরে যাব পুজো দিতে প্রীতির নামে। তো মন্দিরে গিয়ে পুজো দিই প্রতি বছর। ঘন্টা বাজছে, ঠাকুরমশাই চলে এসছে নাকি রে? তাহলে কী করে পুজো দিতে যাবো? তোকে খাওয়াবো, তুই বেরোবি, নাহলে ঘরেই মাকে পুজো দিয়ে দেবো, কী করবো আর। মা সব জায়গায় সমান। ঘন্টা বাজছে, তার মানে চলে এসছে ঠাকুরমশাই। এখন আইলাইনার পড়ছে। চলো আমি একবার উঁকি মেরে আসি মন্দিরে। জলের বোতল নিয়েছিস? হ্যাঁ, পয়সাটা নিয়েছিস? ওই তো টাকা পয়সা একই ব্যাপার। ব্যাস গামছাটার ইস্ত্রিটা এখানে রেখে দিল। দেখো মেয়ের কাণ্ড কারখানা না।
এত তাড়াতাড়ি বেরিয়ে কি করবো?
না না তুমি বেরিয়ে যাও।
না, আমি গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবো না।
কটায় ট্রেন?
12:30।
নে, কটায় ট্রেন?
আর প্রণাম নিও না, এই তো বেরোচ্ছি। হুম।
কাকে ফোন করলি এটা? কে এটা?
বাবা জুতোটা নামিয়ে দেবে?
হ্যাঁ নামা, জুতোটা নামিয়ে দেবে মেয়েদের টাকডুমটা।
মা, বাবা আমাকে এরকম জুতো কিনে দেবে না?
হ্যাঁ তুই বাবাকে বলিসনি তাই কিনে দেয়নি।
না বাবা, থাক।
না বাবা থাক, তাহলে বলছিস কেন? বোনকে কিনে দিয়েছে, তুই বললে তোকেও কিনে দিত। বলবি বাবাকে, বাবা আমাকে একটা জুতো কিনে দাও ঘুরতে যাওয়ার আগে।
রুমাল দাও একটা।
হাতটা ধুয়ে নে। তো এই দেখো প্রাপ্তি স্কুল থেকে চলে এসছে, ভাত খাওয়া হয়ে গেছে, এখন কি শুরু করেছে দেখো প্রাপ্তি।
একটা এক্সপেরিমেন্ট করব, দেখাও তো ভালোভাবে দেখাবে, মিস যাতে না হয়।
আচ্ছা কর কর, এক্সপেরিমেন্ট করছে দেখো।
ভালোভাবে দেখাচ্ছ তো?
হ্যাঁ ভালোভাবে দেখাচ্ছে। তো আলো আসছে কোথা থেকে?
রেডি?
ক্যামেরার আলোটা?
না না, গ্লাসটার জন্য, গ্লাস তো রিফ্লেক্ট করে না।
ও আচ্ছা আচ্ছা,
আবার দেখো, রেডি?
রেডি।
পুরো গোল্ডেন দেখো,
কি দিলি এটা?
হেভি না?
হ্যাঁ, কি দিলি বলতো?
দেখো
ও গোল্ডেন কালার হয়ে গেল কি করে?
বন্ধ করো, আরেকবার দেখাবো, ঠিক আছে? বন্ধ করো।
দেখো আবার শুরু করছে নতুন করে তোমাদের দেখানোর জন্য। আবার গ্লাসে করে জল নিয়ে এলো, নিয়ে এটার মধ্যে কি দিচ্ছে কে জানে।
রেডি?
হ্যাঁ রেডি।
একদম অল্প দিয়ে ভালোভাবে দেখাবে, নিচ এইখানটাতে দেখাও।
আচ্ছা, কি সব নিয়ে আসছে,
দেখো পুরো, দেখো
কি দিচ্ছিস?
দেখো পুরো গোল্ডেন হয়ে যাচ্ছে।
কি দিচ্ছিসটা কি?
হেভি লাগছে না?
হ্যাঁ সে তো লাগছে, কি দিচ্ছিসটা কি? হলুদের গুঁড়ো প্রাপ্তি?
না,
তাহলে কি দিচ্ছিস?
এবার দেখো পুরো লাইট মনে হচ্ছে না?
কি দিল ভগবান জানে কি দিল। দেখো পুরো লাইটের মতো হয়ে গেছে, হেরিকেনের আলোর মতো হয়ে গেছে একদম। ঘরটাও বেশ আলোকিত হয়ে গেছে, এই পোর্শনটা বেশ আলোকিত হয়ে গেছে। এ দেখো পাগলি, এই দেখো দাঁড়া, পাগলি কোথায় দেখবে?
এক্সপেরিমেন্ট করতে আমার হেভি লাগে।
পাগলি এখন যাবে নাচের স্কুলে, আবার ক্যান্টনমেন্ট যেতে হবে। এই লাইট জ্বলছে না কেন?
তেইয়ং তাত্তা তেইয়ং তাহা।
এই যে লাইট জ্বলেছে।
আড়ামান্ডিতে বসে প্র্যাকটিস করো।
আড়ামান্ডিতে বসছে 6:30, আবার ডান্স স্কুলে যেতে হবে। আজকে ঘুঙরু দেবে, গয়নাগাটি দেবে নাচের, আবার ক্যান্টনমেন্ট যেতে হবে কেস জুতো কিনতে।
তেইয়ং তাত্তা তেইয়ং তাহা।
কেস জুতো ছোটো হয়ে গেছে, বেল্ট ছিঁড়ে গেছে।
ঘুংরু পরবো, ঘুংরু।
এই চ চ চ রেডি হ।
ঘুমরো ঘুমরো না, ঘুমরো ঘুমরো শ্যাম রঙ্গ ঘুমরো।
ছেড়ে দে প্রাপ্তি, গান জানিস না তুই, ছেড়ে দে,
আই ও ও।
চল চল, ওর পাগলামি চলতে থাকবে না। আজকে রাতের আইটেম হচ্ছে মাটন আর ফ্রাইড রাইস। তো নাচের স্কুল থেকে এসে ক্যান্টনমেন্টে দৌড়ালাম মেয়েকে নিয়ে জামাটা এক্সচেঞ্জ করাতে, জামাটা এক্সচেঞ্জ করে নিয়ে এলাম। প্রাপ্তির স্কুলের কেস জুতো কিনলাম, তারপরে ওর একটা জুতো ছিঁড়ে গেছিলো স্কুলেরই, সেই জুতো সেলাই করলাম, খাওয়ার খেলাম, এটা ওটা সেটা। আজকে যেহেতু প্রীতির জন্মদিন, কোনো কিছু না করা যাবে না, যা যা খেতে চাইলো আইসক্রিম থেকে শুরু করে চাট, পাপড়ি চাট, ফুচকা সবই খেলো। তো এখন পায়েস একটু মুখে দিল, সকাল থেকে তো পায়েস মুখে দিতে পারিনি, এখন পায়েস করেছিলাম, পায়েস মুখে দিল। এখন মাটন আর ফ্রাইড রাইস করছি। রাত্রির অনেক হয়ে গেছে, শরীরে একদমই দিচ্ছে না, কিন্তু মেয়ের জন্য তো করতে হবেই বলো, মা হয়েছি, এটা তো করতেই হবে। তো ফ্রাইড রাইসের ভাতটা আমি এখানে উপর করে দিয়েছি, হয়ে গেছে। তো ভাবছি শুধু কাজু কিশমিশ দিয়ে করে দেবো, আর গাজর টাজর দেবো না, ভাবছি এটা প্লেন করে দেবো।
মাংসটা হোক, আর এদিকে ফ্রাইড রাইসটা গরম মশলা দিয়ে ঘি দিয়ে ভাজা ভাজা নুন মিষ্টি দিয়ে করে দিই চটপট করে। চলো। তো এই দেখো আমার ছোটো মেয়ে ঘুঙরু পরেছে, ঘুঙরু পরে পেয়ে খুব খুশি হয়েছে, নাচের ঘুঙরু দিয়ে দিয়েছে। দেখো কি করছে সারাক্ষণ ঘুঙরু নিয়ে। হ্যাঁ পাগলি, এই রে, এই দেখো ও নাকি শরীরে দিচ্ছে না, আমাকে বললো গোপালকে করিয়ে দিতে, আর এদিকে দেখো ঘুঙরু পরে নাচতে চলে এসছে। মেরে ঢোলনা করছে রাত্রির 11টার সময়। রাত্রি কর, সে মনে আছে আই তিথিমানি সবাই আর করছিল, আই করছিল।
ওর থেকেই শিখেছি আমি।
হ্যাঁ পাগলি বন্ধ কর।
তাক্কা জিন্নি তাক্কা জান্নু তাক্কা দিন্নি তাক্কা জান্নু তাক্কা দিন্নি তাক্কা জান্নু তাক্কা দিন্নি তাক্কা জান্নু দিদি দেই দেই দিদি দেই দেই দিদি দেই দেই। It's নমস্কার অফ ভরতনাট্যম।
এটা কি আবার ভালো করে দেখা একবার, আবার ভালো করে দেখা।
মালাটা এখানে চলে গেছে। তাক্কা দিন্নি তাক্কা জান্নু তাক্কা দিন্নি তাক্কা জান্নু তাক্কা দিন্নি তাক্কা জান্নু তাক্কা দিন্নি তাক্কা জান্নু দিদি দেই দেই দিদি দেই দেই দিদি দেই দেই।
এটা কি লাস্টে করতে হয় নাকি?
প্রথম আর লাস্টে।
প্রথম আর লাস্টে। ভালোই লাগছে ঘুঙরু পরে। পাগলি শুক্রবার কি পরীক্ষা দেবে কে জানে, ওই জানে। সাজগোজ করবে, দেখাবো তোমাদের নিশ্চয়ই লুকটা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। হ্যাপি বার্থডে গার্ল, এই দেখো কম্বলের তলায় শুয়ে আছে হ্যাপি বার্থডে গার্ল। আজকে হ্যাপি বার্থডে গার্লকে দেখিয়েছি সকালে, তারপরে দেখানো হয়নি। হ্যাপি বার্থডে গার্লও ক্লান্ত। হ্যাপি বার্থডে গার্ল, এই happy birthday girl, happy birthday girl, খাবি না? দেবো? হয়ে গেছে রান্না। চিকেনটা তো মাটনটা খেয়ে দেখ, ফ্রাইড রাইসটা খেয়ে দেখ। প্রাপ্তি গোপালকে শুয়ে দিয়ে আয়। তুই খাবি তো? মাটনের ঝোল খাবি তো? ঝোলটা খা, কিছু খাবি না তুই?
পেট বড় আমার।
যা, এই তোকে দিয়ে দেবো। সব গরম, আমি ফ্রিজে কিচ্ছু ঢুকাতে পারবো না আজকে এত তাড়াতাড়ি। এই ফ্যানের তলায় রাখতে হবে, ঠান্ডা হবে তবে ঢুকাতে পারবো। তো চলো গুড নাইট, শুভরাত্রি। পাগলি এখন বন্ধ কর নাচ, লাও ওজো কাণ্ড, এখন নাচতে বসছে, প্র্যাকটিস হচ্ছে। এটা কত নম্বর করছিস?
5 6 7।
5 6 7। আচ্ছা ঠিক আছে, নে ঘুঙরু খোল। কয়দিন, দুদিন খুব করবে, 3 দিনের মাথায় আর করবে না, দেখবে কি করছে এটা। চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। পাগলি পাগলি হয়ে গেছে পুরো। এই দেখো বন্ধুরা প্রাপ্তি কি করছে, এটাকে কি করছিস, কি বলে প্রাপ্তি?
কি বলে রে?
এই রে, ও বলছে
ASMR।
এটা কি হয় করলে?
ঘুম চলে আসে।
ওটা ঘুঙরুটা দিয়ে কি করলি?
কানের মাঝখানে আস্তে আস্তে আওয়াজ করলে আরাম লাগে।
ও মা, এগুলো কোথা থেকে শিখলি তোরা? ওই দেখো
করিস না।
কি করছিস? আমাকে দিবি প্রাপ্তি?
দে তো, এরকম ঘাড়ে ঠাড়ে দিচ্ছিলিস তো।
ওই দেখো আজকে হ্যাপি বার্থডে বলে বোনের কাছ থেকে ডিমান্ড করেছে এটাও। বাবা প্রাপ্তি মেসেজ সেন্টার খুলতে পারিস তো একটা। ইস কি ভালো লাগছে।
তুলে দাও না, তুলে দাও না।
এখন তুলো কোথায় পাবো?
হ্যাঁ
তুলো দাও না, তুলো দাও না ব্যাং।
ওই কানের ভিতর দেয় না, ওটা দেবো।
নিয়ে নিয়ে।
নিয়ে আয়, নিয়ে আয়। দেখো তুলো খুঁজছে কোথা থেকে।